ভাই 300 হলে দিয়ে দিমু।
তিনটা 300 বরাবর না?
হ্যাঁ বরাবর।
প্যাকেজ হলে তো ভাই আর একটু কমাই দিন লাগে ভাই, প্যাকেজ হলে তো আর একটু কমাই দিন লাগে।
হ্যাঁ 95 করে দেন।
95 করে।
হ্যাঁ যান, 5,000 করে কম।
দর্শক যদি কেউ নিতে চান প্যাকেজ 95,000 টাকা করে পেয়ে যাবেন তিনটা একসাথে নিলে মাসুম ভাইয়ের কালেকশনে।
যে লোক নেয় 10 টাকা ফোন দিতে কালকের।
জি, কালকে 10টার আগে ফোন দিতে হবে।
হ্যাঁ গারমোর হাট কালকে কথা বলতে না, হাটে বেঁচে যাবো ভাই।
জি জি, 90,000। দর্শক দেখতে পাচ্ছেন এই কালো মানিক পেয়ে যাবেন আপনারা 90,000 টাকায়।
আজকে চাইছি 12 কইরা, নিচে 10 কইরা, আর 16টা।
জি, 10 কইরা। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে রয়েছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মাসুম ভাইয়ের এখানে। এই মুহূর্তে পালার উপযোগী ছোট ছোট সুন্দর ষাঁড় গরু সম্পর্কে বিস্তারিত জানানোর দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম মাসুম ভাই,
ওয়ালাইকুম সালাম বার ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন? বেচা কেনার কি অবস্থা?
ভাই আজকে ওই হেড করার মধ্যে বেচছি হলো 16 পিস লাটে দিছি, আই বামন বাড়িয়ে নিছে
16 পিস একবারে এক লাটে। আচ্ছা আচ্ছা, তো এখানে কতগুলো গরু আছে?
ভাই। এখানে মনে আছে হলো 16 পিস।
16 পিস।
জি ভাই,
সব তো পালার উপযোগী আধা তেল, সব ময়না।
সব ময়না ভাই, ময়নাই ভাই।
আরে ভাই কি কোন কি নিয়ে এলেন?
ও ভাই সব ময়না ভাই।
এই যে গরুটা দেখতে পাচ্ছি,
ভাই দেন গরু নাবি কম্বল কি জাতমান কি দেখছেন, হাত পা দেখছেন কত মোটা মোটা পা।
কত হইলে বিক্রি করা যায়?
ভাই দাম চাইলে 25, আমার কোনো ভাই যদি একবারে এই হলো 100 দিয়ে দিমুনি, বড় বিল 1 লাখ।
জি, বরাবর 1 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন 1 লাখ টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পালার উপযোগী ষাঁড় গরু। মাসুম ভাই, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই যদি চাই 115, আর যদি নেয় একদম একদম বাটা 90 দিয়ে দিব।
জি, 90।
হ্যাঁ
দর্শক 90,000 টাকায় পেয়ে যাবেন একদম। আপনারা সবাই জানেন মাসুম ভাই কিন্তু একদম বলে থাকে, যে দাম বলে থাকে এই দামে গরু বেচা কেনা করে থাকে এবং এই দামেই কিন্তু কাস্টমাররা নিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। কিসের জন্য? কারণ জেনুইন দাম বলে থাকে। এই মুহূর্তে জি 10 কইরা।
ভাই আজকে চাইছি 12 কইরা, নিচে 10 কইরা, আর 16টা।
আচ্ছা আচ্ছা, তো তারপর যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই দেন এগুলো গির গরু, নেপাল গির।
কত টাকা হলে দেওয়া যায়?
ভাই দাম তাহলে 20, কেউ যদি নেয় 1 লাখ করে দিয়ে দিবনি।
বরাবর 1 লাখ।
হ্যাঁ বলা বিল 1 লাখ।
আচ্ছা আচ্ছা, তারপর যে গরুটা দেখতে পাচ্ছি
তো দেন ভাই জাতমান দেন ভাই, কত জাত কি গরু, না বিলক্তা মাথায় কম্বলে দেন গরু দেন
দর্শক দেখতে পাচ্ছেন নাবিলতি, গলকম্বল, শিং, চুট, কালা সব মিলে মাশাল্লাহ। মাসুম ভাই কত টাকা হলে বিক্রি করা যায়?
95,000 একবারে সস্তা।
একদম 95।
হ্যাঁ ভাই,
আজকে যেগুলো বিক্রি করছেন মোটামুটি লাভ হয়েছে?
ভাই ওইসে ভাই সীমিত ভাই।
সীমিত। একসাথে বিক্রি করছেন তো নাকি?
ভাই আজকে গরু আছে 37টা, 1000 গেল বলে কত 37,000 টিয়াদার ভাই কিরমুকন
আচ্ছা, 37,000, বুঝতে পারছি। তো এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই এটা দিয়ে দেন 95 ভাই।
95,000। দর্শক দেখতে পাচ্ছেন 95,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
সারটা কিনছে
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই, এটা একবারে দিব, একবারে ভাই সস্তা, 90 দিয়ে দেবো
কত? 90,000। দর্শক দেখতে পাচ্ছেন এই কালো মানিক পেয়ে যাবেন আপনারা 90,000 টাকায়। তারপরে যে গরুটা মাসুম ভাই,
ভাই, 90 ভাই।
এটাও 90। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরু, পালার উপযোগী। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই এগুলো নিলে ভাই 95 দিয়ে দিব নি
95,000। 90-এর নিচে দেওয়া যায়, সুযোগ আছে কিনা মাসুম ভাই?
ভাই, আপনার লেগে কম 5,000 কম যান, 90।
90।
জি শুধু আপনার জন্য ভাই।
দর্শক 90,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি
85,
বেচাবেচি দাম
1,000 কম আপনার লেগা।
1,000 কম। তারপরে যেটা মাসুম ভাই
এটা ভাই দাম চাইলে 10, কেউ যদি নেয় ভাই 95
10, 95,000। তারপরে যেটা দেখতে পাচ্ছি
ভাই, এটা দিয়ে দেবো একবারে 85 হলে।
85,000। দর্শক 85,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
এ গরু দেয়া, গরু দেয়া, দুনো দে।
তারপর যে গরুটা
এ গরু ভাই 85।
85।
জি এটা ভাই একবারে 85 হই।
তারপরেরটা এটা 85।
হ্যাঁ ভাই, এনো ভাই তিনটা আছে ভাই, তিনটা ময়না দেখছেন,
তিনটা কত ময়না? তিনটা কত?
ময়না ভাই। কেউ যদি নেয় ভাই তিনটা ভাই প্যাকেজ বুঝছেন নি, তিনটা ভাই 300 হলে দিয়ে দিব।
জি তিনটা 300 বরাবর।
হ্যাঁ বরাবর।
না প্যাকেজ হলে তো ভাই আর একটু কমাই দিন লাগে ভাই, প্যাকেজ হলে তো আর একটু কমাই দিন লাগে।
হ্যাঁ 95 করে যান।
95 করে।
হ্যাঁ যান, 5,000 করে কম।
দর্শক যদি কেউ নিতে চান প্যাকেজ 95,000 টাকা করে পেয়ে যাবেন তিনটা একসাথে নিলে মাসুম ভাইয়ের কালেকশনে।
যে লোক নেয় 10 টাকা ফোন দিতে কালকের।
জি কালকে 10টার আগে ফোন দিতে হবে।
হ্যাঁ গারমোর হাট কালকে কথা বলতে না, হাটে ভাই বেঁচে যাবো ভাই,
জি জি দর্শক কালকে 10টার আগে ফোন দিতে হবে, কারণ কারমোড়া হাটে হয়তো বা বেচা কিনা হয়ে যেতে পারে, হয়তো বেচা কিনা হয়ে গেলে ফোন দিয়ে পরে বললে লাভ হবে না।
হয়ে যাইবো ভাই।
আপনাদেরকে বলা হয়েছে 10টার আগে ফোন দিতে হবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, ওকে।
দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।